আপনারা দেখছেন Fs anarul media. ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
হ্যাঁ ভাই, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ইউপিতে I love Mohammad নিয়ে আমাদের মুসলিম যে ছাব্বিশ জনকে অ্যারেস্ট করেছে, সেই নিয়ে এখন সোশ্যাল মিডিয়া বাংলায় ব্যাপক ব্যাপক হারে ভাইরাল। আমরা মুসলমান, আমরা সব সহ্য করব, কিন্তু নবীকে নিয়ে যে গুস্তাকি করে আমরা সহ্য করব না।
আমরা সহ্য সহ্য করবো না। তো বাংলা নয়, গোটা ভারতবর্ষের মানুষকে আমি উদ্দেশ্য করে বলছি যে ইউপিতে যে ছাব্বিশ জনকে ইউপিতে যে ছাব্বিশ জনকে অ্যারেস্ট করেছে বিনা কারণে, তাদের কি ভুল ছিল? তারা খালি একটাই এ করেছিল, একটা হাতে তাদের একটা লেখা ছিল I love Muhammad সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তো এই কারণে তানাকে কি করা হলো, এফআইআর বলে তাদের জেলে পড়া হলো তাদের ছাব্বিশ জনকে। তাই আমরা ধিক্কার চাই যে এই রকম তারা আগামী দিনে এমন একটা হাল আসছে, আগামী দিনে হয়তো ঈদে মিলাদুন নবী যে পালন করবো ওটাও আমাদের পালন করতে দেবে না। তো ভারত নয়, ভারতের গোটা ভারতবর্ষ যে যেখান থেকে দেখবেন দেখছেন, সকলকে উদ্দেশ্য করে বলছি, আপনারা সব ময়দানে নামেন, নেমে এক হয়ে এর একটা প্রতিবাদ করা আমাদের উচিত। কেন আমাদের দিন দুনিয়ার বাদশাহ মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে এরকম এর আগের বারও অনেক কিছু বলেছিল নবী পাকের শানে, এবারে আমরা আজ নবীকে ভালোবাসি বলে, রসুলুল্লাহকে ভালোবাসি বলে আমাদের সাথে, আমাদের নবীর সাথে এগুলো গুস্তাকি করা হচ্ছে, এটা আমরা ধীর গতি আমরা প্রতিবাদ চাই।
কিন্তু সারা সারা ভারতবর্ষের যে মুসলমানের ক্যান্ডিডেট, তাদের একটাই বার্তা যে I love Mohammad, আমাদেরকে জেলে ভরে আমরা জেলে চলে যাবো, আমার কোনো আমাদের কোনো জানে পরোয়া করি না।
জি জি আমি তো বলছি, আমাদের যদি সিনাটাকে যদি কাটা হয়, কাটার পরে ওখানেও কিন্তু আমাদের নবী পাকেরই নাম দেখতে পাবেন। কেন আমরা নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে মহাব্বত করি, তাই আমরা আজ গর্জন দিয়ে বলতে পারবো যে একবার কেন এক হাজার বার, এক হাজার বার কেন এক লক্ষ বার আমরা চিৎকার দিয়ে বলতে পারবো I love Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ও মানে BJP ওগিকে নিয়ে কিছু বলবে? যত তো এই সব সর্বনাশ করেছে মুসলমানের উপরে ওগি।
যে ও ও তো করে, ও এরকম এর আগের বারও করেছিল, কিন্তু ওর কোনো প্রতিবাদ হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আমরা চাই প্রতিবাদ হোক,
হুম
কারণ আমরা ভারতের নাগরিক। ভারতে এমন সংবিধানে এমন লেখাই নেই যে কোনো কারোর ধর্মের সাথে বা ধর্মের সাথে কোনো খারাপ ব্যবহার, খারাপ আচরণ করা যাবে।
তো বারবার মুসলমানের উপর হামলা করছে।
যে তো বারবার যে মুসলমানের উপরে হামলা পড়ছে, এটাই তো আমাদের দেখা যায়। তাহলে আজ আমাদের দেশের যিনি পিএম যিনি আসেন তিনি কি বলেন, আমি সকলকে সমানভাবে দেখি। তো আজ কিরমভাবে সমানভাবে দেখছে? এই আজ হিন্দুকে মারা হচ্ছে, কাল মুসলমানকে মারা হচ্ছে, একটা মুসলমান যে একটা জলসা দেবে সেখানে আটকানো হচ্ছে, একটা ঈদে মিলাদুন নবী পালন করে সেখানে আটকানো হচ্ছে। কেন হবে? এটা তো হওয়া ভালো নয়।
আচ্ছা, ইতি ইতিপূর্বে আমরা দেখেছি বিভিন্ন ধর্মীয় স্লোগান দিয়ে সংখ্যালঘু মুসলিম, দলিত, আদিবাসী, অন্যান্য শ্রেণীবিন্যাসের মানুষের উপর বিভিন্ন।
জি।